সবাই কেমন আছো বলো? তারপর ওটা নিয়ে একটু টেনশনেই আছি, সারাদিন ধরে কোনো কিছুতেই মন বসছে না, রিপোর্টে কি আসে সেটা নিয়ে আরও মানে ভেতরে ভেতরে ভয় লাগছে। যাই হোক, কিন্তু খাওয়া দাওয়া তো না করলে হবে না, খাওয়া দাওয়া তো করতেই হবে। কুমড়ো আর উচ্ছে ভাজা, আর এইদিকে রান্না হয়েছে হচ্ছে পার্শে মাছের ঝাল।
পার্শে নামটা আমি শুনিনি, কবে খেয়েছি মনেই নেই আমার।
আর সে ছোটোবেলায় ছোট ছোট মাছ খাওয়ানোরই অভ্যাস করেছি, তো সেই কারণে আরশি কখন কি মাছ খায় সেটা কিন্তু আরশি বুঝতে পারে না, কারণ সবই ও ছোট মাছ জানে। যাই হোক, এখন চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই। তারপরে হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও নেওয়া হয়েছে, কারণ এমআরআই রিপোর্টটা আসার সাথে সাথে যদি দেখাই, মানে হয় না যে একের পর এক ভয়ের ব্যাপার রয়েছে, মানে ভয় লাগছে আর কি, যেহেতু প্রবলেম কিছুটা চলছে শরীরে। চলো দেখা যাক কি হয় না হয়।
এটা দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করবে যে দিদি ভাই এই মাছটা তুমি কিভাবে বানিয়েছো, তাই জন্য মা বলে রে মাছটা কিভাবে বানিয়েছে বলে দাও মা।
হ্যাঁ, মাছটা কিভাবে বানিয়েছি তোমাদেরকে এত আগেই দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখন চলো আমরা দুপুরে খাবার খেয়ে নিই আসি।
আচ্ছা মা, আমি একটা কথা ভাবি,
বলো কি হয়েছে? কি?
আমি একটা কথা ভাবি, কুট্টি মামা কি তোমার মামা হয়?
হুম, আমার মামার শ্বশুর হয়।
তুমি শুধু কুট্টি মামা বলে রাখো কেন? যদি তোমার মামাই হতো তাহলে দিদুনের ভাই হতো।
আচ্ছা হ্যাঁ, দিদুনের তো ভাইই হয়, দাদির ভাই মানে দিদুনেরও ভাই। নখ খাবে না। সে এখন
তাহলে তো দিদুন
শোয়ার থেকে উঠেছে, ঠিক আছে, নখ খাবে না, তাহলে আমি আমি আর ভিডিও করব না। শোয়ার থেকে উঠে লাইট জ্বালালো, ফ্যান বন্ধ করলো, তার নাকি একটা ইম্পর্টেন্ট কথা আছে যেটা সে মাকে জিজ্ঞাসা করবে। এই হচ্ছে তার ইম্পর্টেন্ট কথা, আমি কেন মামা শ্বশুরকে আমি মামা বলে ডাকি।
কুট্টি মামা শ্বশুর বলে রাখবে, কুট্টি মামা কেন বলে দেখো তুমি তাহলে?
তাহলে তুই তুই আমাকে এরকম বলে ডাকিস যে স্মৃতি মা ডাকিস এরকম?
না না, হুম,
হ্যাঁ, ডাকিস না তো? তাহলে মামা হয় তাই মামা বলে ডাকি।
বহুত হো গয়ে না,
আর
কম সে কম সে তো वक्त नहीं लगे না।
আর কোনো কোশ্চেন? আর কোনো কোশ্চেন আছে?
আচ্ছা, পরীক্ষার সময় টু প্লাস টু কি না করলে হয় বলো তো?
মা মানে পরীক্ষার সময় টু প্লাস টু ফোর কি না করলে হয়?
কি না করলে হয়?
হ্যাঁ
ভুল না করলে হয়।
হ্যাঁ, তা তুমি পুরো ওরকমই করছো মা, টু প্লাস টু ফোরই করছো তুমি মানে।